তৃণমূল হিসেব করে রাস্তায় নামে, বিজেপিও হিসেব করে রাস্তায় নামে, আমরা সেটা করি না। মুখ্যমন্ত্রী এটা বুঝতে হবে যে যার মেয়ে চলে গিয়েছে বরাবরের মতো, তাকে অত সহজে বললেই পুজোয় ফেরা যায় না। মানুষ থাকবেন উৎসবের মধ্যে, কিন্তু মানুষ প্রতিবাদের মধ্যেও থাকবেন, এটা মুখ্যমন্ত্রীর জানা উচিত। স্বাস্থ্যমন্ত্রী তিনি জানতেন না হাসপাতালে ভাঙচুর হয়ে গেল, স্বরাষ্ট্রমন্ত্রী জানতেন না পুলিশ তথ্য প্রমাণ লোপাট করে দিচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে যাকে দেখাচ্ছে সে আসলে তৃণমূলের নেতা। তাহলে এই ব্যর্থতার দায় নিয়েই তো তার পদত্যাগ করা উচিত, এর মধ্যে কোনো ভুল নেই। জুনিয়র ডাক্তাররা গত এক মাস ধরে যে লড়াই করেছেন আমরা তাদেরকে কুর্নিশ জানাই। আজকে এই পর্যবেক্ষণের পরও তারা নিশ্চয়ই মিটিং করবেন, করে সুপ্রিম কোর্টের যা পর্যবেক্ষণ আছে সেই নিয়ে বলবেন। গত এক মাস ধরে যেভাবে ওরা জানকবুল লড়াই লড়েছেন, ওনাদের যা সিদ্ধান্ত হবে আমরা সেই সিদ্ধান্তকে সম্মান জানাবো। আমরা সুপ্রিম কোর্টের দিকে খুবই আগ্রহ নিয়ে আশায় আছি যে এই ঘটনার একটা দ্রুত গভীরভাবে গিয়ে তদন্ত হোক। আজকে একটা পর্যবেক্ষণ এসছে, আবার সতেরো তারিখের ডেট আছে। আমরা আশা রাখছি যে ওই দিন যারা তদন্ত লোপাট করলেন, যারা নির্যাতন করলেন, খুন করলেন, তাদের সবার শাস্তির জন্য কোনো কড়া পদক্ষেপ ঘোষণা হবে। মুখ্যমন্ত্রীর তো দাবি করার কথা না, মুখ্যমন্ত্রীর তো অপরাধীকে শাস্তি দেওয়ার কথা। বিরোধীরা দাবি করবে উনি ক্ষমতায় আছেন, ওনাকে অ্যাক্ট করতে হবে, উনি অ্যাক্ট করতে পারছেন না বলে লোক দেখাতে রাস্তায় নেমেছেন। এইভাবেই তো মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিট, কামদুনি, কাটোয়া, ধূপগুড়ি, ময়নাগুড়ি, হাঁসখালি তিনি চেপে দেওয়ার চেষ্টা করেছেন, আর প্রধানমন্ত্রী উন্নাও, হাতরাস এগুলো চেপে দেওয়ার চেষ্টা করেছেন। বিলকিস বানুর নির্যাতিতদেরকে মালা পরানো হয়েছে। গোটা ভারতবর্ষে, গোটা পশ্চিমবাংলায় এই ধরনের প্রতিবাদ মানুষ আগে কখনো দেখেনি। যতদিন নির্যাতিতার বিচার না হচ্ছে, এক মাস থেকে শুরু করে যতদিন হোক আমরা রাস্তার লড়াইতে থাকব। গোটা ভারতবর্ষ জুড়ে যে কোনো জায়গায় এরকম যে কোনো নির্যাতনের বিরুদ্ধে বামপন্থীরাই রাস্তায় আছে, যুক্তিবাদী মানুষরাই রাস্তায় আছে। তৃণমূল হিসেব করে রাস্তায় নামে, বিজেপিও হিসেব করে রাস্তায় নামে, আমরা সেটা করি না।